এখন মিউট কর,
তাকাও আমার মুখের থেকে,
টিভিটা বন্ধ কর এখন। শুবি।
কেন?
তুমি একটু তাকাও না।
হুম, ওরকে আর ভেতরে খাটের নিচে ঢুকে যাবে।
হুম, তুমি খেলো। বাড়ি
এক লাখ টাকাটা আমি পেলে কাজের কাজ দিত বল এখন, জানাবি এখন টাকার দরকার।
ও রক্ত বেরোচ্ছে।
বল এক লাখ টাকা আমাকে দিয়ে দে বরঞ্চ আমি কাজে লাগাই।
হ্যাঁ,
প্রতীক, welcome প্রতীক, অনেকদিন পর এলে, শুভ দুপুর। কিং খান, হ্যালো দি ভাই, কি করছো? ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তোমরা সকলে কেমন আছো বলো? আবার তোমরা সকলে কেমন আছো বলো? লাইভটাতে একটুখানি লাইক করে দাও সকলে, যারা লাইভ জয়েন করছো একটু লাইভটাতে লাইক করে দাও। সকলকে welcome, সকলকে শুভ দুপুর।
বন্ধ করেছি
না
এটা সুদীপ আর নাকি চৌধুরী
কে
এর নাম দিল
কি
সু
সন্দীপ আর না না কি বেশ।
তো লাস্টে আছে পয়তা আঁকা
আমরা সকলেই ভালো আছি। তুমি কোথা থেকে লাইভটা করছো? আমি হাওড়া ডিস্ট্রিক্ট থেকে লাইভ করছি। একটু লাইভে লাইক করে দাও, যারা লাইভ জয়েন করছে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটাতে লাইক করে দাও। সকলকে welcome, সকলকে শুভ দুপুর জানাই।
রিয়েতে বই
কিছু আমি কার্টুন দেখবো, চালিয়ে দাও না।
কার্টুন চলেনি, এখন চলেনি বলে ওই জন্য
এখন চুপ কর, সীমা কাকিমা এখানটা ঘুরতে এসেছিল, শেষদির কাছে চুপ কর। তুমি কি আমার পরিবারে এসেছো?
কার্টুন দেখবো,
মনে হচ্ছে তো এসেছিলাম, ঠিক আছে, তোমার পরিবারে গিয়েছিলাম।
আমি কার্টুন দেখবো।
ওইখানে ওই দেখ সীমা কাকিমা ডাকছে, আওয়াজ পাচ্ছিস? আর যদিও বা না গিয়ে, যদিও বা ভুলে গিয়ে থাকি, তুমি আমার ভিডিও একটা কমেন্ট রেখো, নিশ্চয়ই তোমার পরিবারেতে গিয়ে আমার সেকেন্ড আইডি নিয়ে গিয়ে আমি সাপোর্ট করে দেবো।
লাস্টে পয়তা আঁকা দন্তেশ্বর দয় দীর্ঘই পয়তা
সুদীপ্তা
চৌধুরী।
কমেন্ট করো, যারা যারা লাইভে আছো কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। সো এবার আমি তোমার ভিডিও কমেন্ট করে আসছি, যদি আসা না থাকে তাহলে এসো, নিশ্চয়ই যাব, নিশ্চয়ই যাব। আমার সেকেন্ড আইডি নিয়ে আমি নিশ্চয়ই যাব। প্রতীক কেমন আছো? ভালো আছি প্রতীক, তুমি কেমন আছো বলো? শুভ দুপুর, লাঞ্চ হয়ে গেছে বলো? অনেকদিন পর লাইভে এলে।
যদি আসা না থাকে তাহলে নিশ্চয়ই যাব, নিশ্চয়ই যাব। ভালো আছি। আচ্ছা, দুপুরে লাঞ্চ হয়ে গেছে বলো? শুভ দুপুর, তোমাকেও শুভ দুপুর। লাঞ্চ করেছো? না তোমার? হ্যাঁ, আমার লাঞ্চ হয়ে গেছে আজকে। আজকে আমার লাঞ্চ হয়ে গেছে, লাঞ্চ করে একটুখানি লাইভে এলাম। কমেন্ট করো, যারা যারা লাইভে আছো কমেন্ট করো।
কত
হুম,
কত কত দেখো হয়
না, ওটা দেখা হয়নি।
কমেন্ট করো, কোথায় গেলে সকলে?
দেখো এটা
না।
ও বাবু, সেদিকটা জানা কি কি জামা কাপড় শুকনো হয়েছে নিয়ে আয়।
হুম, যাচ্ছি। কি হলো?
আমার সেই হলুদ নাইটি ফাইটি অনেক সকালে কেচে দিয়ে গেলো, সেগুলো তুলে নিয়ে গামছা টামছাগুলো।
যাচ্ছি।
থাক একটু চলো
আর মামাম নিচে জানলা বন্ধ কর,
তো
নিচের জানলাটা বন্ধ করো, এদিক এইখানটা বন্ধ করো। ওইটাকে খোল, ওটাকে খোল, ওটা না, ওইটা খোল, ওইটা খোল, ওই দিকেরটা খোল, ওই দিকেরটা। হ্যাঁ, এবার বন্ধ কর এটা, নিয়ে বন্ধ কর।
ঘুম পাচ্ছে।
হুম, ছিটকিনি দে,
ওপরেরটা বন্ধ করে দাও।
করবে না। তুই ওগুলো তুলে নিয়ে যা, ও আমি ঘুম পাড়াবো বোনকে, আমি লাইভ বন্ধ করে দেবো। দাঁড়া, আমি এটা বন্ধ করছি, যা টক করে তুলে নিয়ে আয়।
যাচ্ছি।
কথা বললে কথাটা শুনবি, যা। তা আরে আমি বন্ধ করছি, এখানে বস। দেখছিস একটা কথা শুনিনি, যা।
বল।
এই তোকে আমি বন্ধ করতে বললুম?
চুল
পাখা চলছে।
চুলটা গুটিয়ে যা, গরম হচ্ছে তাই পাখা চলছে।
ওটা কি পাকা চলছে? এই আমাদের তো ভালো পাকা ভালো রাটি কাটি পাল্লে চলবে চপট পট চুড়িয়া লেয়া
ক্যাম্পাসটা আসুক।
লেয়া। তারপর এইগুলো। হুম।